একলা একলা ঘুরতে ঘুরতে হইয়া গেলাম পাগল। কিনতে চাইছিলাম গরু, কিন্তু নিজেই হয়ে গেলাম ছাগল। ছাগল হওয়ার পরে এখন শরীরে অনেক গন্ধ, প্রেমিকা তো একটাও থাকে না, খালি কয় মন্দ। আরে ওই দেখা যায় দুইটা কয়লা সুন্দরী, এইবার করবো না ভুল। প্রপোজ করার আগে তো আমারে জোগাড় করতে হইব ফুল। ফুল তো নিতে পারলাম না, আমি নিলাম ফুলের পাতা। প্রপোজ করবো একবারে দুজন রে, বলবো মনের কথা। হাই সুন্দরী, তোমারে দেখে তো আমি ভালোবাসা ফেলাইছি, I love you. কি ব্যাপার, কি হইলো?
এই তোমার গায়ে গন্ধ, দূরে যাও। তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করবো না, দূরে যাও।
আরে একজন গেছে তো কি হইছে, তুমি তো আছো, I love you. আরে বাপরে বাপ, কি হইলো?
এই, এত গন্ধ থাকলে তোমার প্রপোজ কিভাবে অ্যাকসেপ্ট করব?
হাই কপাল, এইখানেও আমার গন্ধের জন্য প্রেমটা ভাঙ্গা গেল। আমার কি সত্যি অনেক গন্ধ? I high রে, আমি তো এখন অজ্ঞান হয়ে যাইতাম, এত গন্ধ কই থেকে আইলো? শরীরের গন্ধ দূর করার ব্যবস্থা করে তারপরে আজকে স্যার। এই তো দশটা আতর দেখা যাইতাছে, দেখি তো অর্ডার করে দশটা দশ রকমের হইব, দেখি কল দিই। হ্যালো, আতরের দোকানদার বলতেছেন? ফেসবুকে তো আপনাদের আতর দেখলাম, আমার শরীরে অনেক গন্ধ, আমার সব গার্লফ্রেন্ড গেছে গা গন্ধের লাইগা, আমার আতর পাঠান তাড়াতাড়ি। কি যে মজা লাগতেছে, আমার শরীরের সব গন্ধ দূর হইব। ওই দিক থেকে একটু ঘুরে আহি একলা একলাই। এই সোনামণি আসো আমরা ঘুরে আসি। আরে
এই গন্ধ দূরে যাও।
ইচ্ছে পোলা না শরম দিল।
Tomorrow.
আপনি কি বিমার থেকে আমার লাগে আতর লাইছেন? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আরে রাখেন, আপনি টাকা তো দিমু, আমার আগে এটা দেন। আচ্ছা ঠিক আছে, আপনি টাকা আমি ফোনে পাঠিয়ে দিতেছি। থাকেন, বাই বাই, আমার বেশি সময় নাই, তাড়াতাড়ি যাই। আজকে এইখানে বসে আনবক্সিং করবো, দেখি ভিতরে কি আছে। কয়লা সুন্দরীর এখনই তো শেষ হয়ে যাবো ক্লাস। ছুরি তো নাই আমার কাছে, ছিল একটা প্লাস, প্লাস দিয়েই তো আমি এখন করবো আনবক্সিং। আতর খোলার পরে তোমরা দেখতে পাবা সিন। গাছের ডালে বসা ছিল রং বেরঙের পাখি। আতর আমি কই থেকে অর্ডার করছি তোমাদেরকে বলে রাখি। আরে শহরের মানুষ মার্কেট বলে, গ্রামের মানুষ হাট। যেখান থেকে অর্ডার করছি পেজের নাম বি মার্ট। পেজের ইনবক্সে যাইয়া আবার কেউ করে না ফাইট, সহজেই তো অর্ডার করতে পারবা ব্যবহার কইরা ওয়েবসাইট। অবশেষে আমি অনেক কষ্ট কইরা বক্স দুইটা আনলাম বাইরে। আনবক্সিং কইরা দেওয়ার মতো একটাও তো কয়লা সুন্দরী নাই রে। ধাক্কা দেওয়ার সাথে সাথে বেরোলো রং বেরঙের আতর। কয়লা সুন্দরীর সামনে গেলে দুর্গন্ধে হয় কাতর। তাড়াতাড়ি করে সবগুলো আতর খুইলা ফেলার পরে কত সুন্দর লাগতাছে দেখছো। আতর খোলার পরেও শায়রি মনে পড়ে, কমু নাকি? ঘর পরিষ্কারে ঝাড়ু লাগে, দাঁত পরিষ্কারে লাগে পেস্ট। আতর গুলা খুইলা খুইলা করবো এখন টেস্ট। আরে না, চোখ দিয়ে তো বোঝা যায় না, ভিতরে নাকে দিতে হইব, হাতে দিতে হইব। এই তো গন্ধটা তো ভালোই লাগতাছে, কিন্তু এই গন্ধটা অনেক বেশি কড়া। দেখি আমার ঠান্ডা গন্ধগুলা কই আছে। এই কয়লা সুন্দরী, তুমি এদিকে তাড়াতাড়ি আসো, আইসা আমার পাশে আইসা চুপটি করে বসো। একটু পর পর পা দাহে গন্ধে আমি মরি। কয়লা সুন্দরী ভাবছে আমি আতর বিক্রি করি।
বুঝছে না, বুঝছে না।
কয়লা সুন্দরী ছিল একটা নাম জরি না, আমি তো এখানে বসে বসে আতর বিক্রি করি না। তোমারে আমি একটা আতর লাগাই দেবো, সে আতরের গ্রানটা এখন দেখবা কেমন লাগে, বুঝছো? আমার হাতে লাগানো হয়েছে, এইটা একটু দেখো কেমন গ্রান।
भीतर भीतर आग जरे।
তোমরা যারা ক্যামেরার বাইরে আছো তোমরা সবাই বি মার্ট পেজ থেকে অর্ডার করে নিও, অনেক সুন্দর সুন্দর গ্রান, বুঝছো? এখান থেকে কয়লা সুন্দরী আরেকটা গ্রান সঙ্গাইতে হইব, দাঁড়াও আরেকটা লাগাইছে, এটা দেখো তো কেমন।
তোমার কাছে ভালো লাগছে তো? ও, আমার কাছে তো ভালো লাগছে। আমার মতো তোমাদের শরীরে যাদের দুর্গন্ধ আছে, যারা সুগন্ধ পছন্দ করো, তারা এই দশটা আতর অর্ডার করতে পারো, খুব কম দামে পাওয়া যাইতেছে। অর্ডার করার লিংক কমেন্টে আর ডেসক্রিপশনে দেওয়া থাকলো। আরে কথা বলতে বলতে তো কয়লা সুন্দরী চলে যাইতেছে। যারে তুমি ভালোবাসো, যার প্রেমে অন্ধ, তার সামনে আতর মাইখা ছড়াবে খুব সুগন্ধ। লিপস্টিকের বদলে এবার এটা দিও না, ঠিক আছে? বিমার্ট থেকে তো দশটা আতর কিনেই ফেললাম, গায়ে মাইখা যাবো কয়লা সুন্দরীর পটাইতে। সারা শরীরে মাইখা সামনে দেয়া যাবো হাইটা, পাগল হবি তোরা সুগন্ধ পাইয়া।
Hi, handsome.
আমি জানতাম গ্রান পাওয়ার পরে তোমরা হয়ে যাবে কাতর, তাই তো আমি বিমার্ট থেকে নিয়ে আসছি তোমাদের জন্য আতর। I love you. হাত ধরেছি, আসো এখন দুইজন মিলে ঘুরো। সবাই তোমরা নিশ্চিন্তে আতর অর্ডার করো। আমার তো দুইটাই কয়লা সুন্দরী লাগবে রে। উম্মা, উম্মা, I high রে। থাকো গাইস তোমরা, বাই বাই।
চোখ বেয়ে পানি পড়ছে, সাথে নানান প্রশ্ন। তাহলে কি রিমি আমার সাথে শুধু টাইম পাস করছে? কিন্তু রিমির ভালোবাসায় এমন কিছুই তো দেখি নাই, নাকি অন্য ব্যাপার? আর ভাই হিসাবেও তো ভালোবাসতেই পারে, কিন্তু আঙ্কেল আন্টি তো রিমির বিয়ে ঠিক করেই ফেলেছে, তাহলে আমাদের ভালোবাসার কি হবে? রিমি কি বলতে পারবে আঙ্কেল আন্টিকে? আর রিমি না হয় বলবে, কিন্তু আমি কি পারবো? এটা তো অসম্ভব। আমি এই কথা কখনোই আঙ্কেল আন্টির কাছে বলতে পারবো না। হতে পারে রেগে গিয়ে বাসা থেকে বের করে দিবে। আর আমার জন্য এত কিছু করার পরেও কি আঙ্কেল আন্টিকে বলতে পারবো? না, আমি পারবো না। রিমিকে হারিয়ে ফেললেও না। আমি না হয় সবকিছু মেনে নিব, কিন্তু রিমি কি পারবে? কি করব বুঝতেছি না। এসব ভাবছি, হঠাৎ রুমে রিমি এলো। এসেই বলল, অনিক আমাকে কেমন লাগছে? রিমি সেজে গুজে এসেছে। আমি বললাম, হুম, খুব সুন্দর লাগছে। হাসি মুখে উত্তর দিলাম, যেন রিমি কিছুই বুঝতে না পারে। রিমি বলল, অনিক তুমিও চলো। আমি বললাম, না, তিরিশ মিনিটের রাস্তা, এখনই তো এসে পড়বা, আমি বাসায় আছি, তোমরা যাও। রিমি বলল, আচ্ছা তাহলে আসি। রিমি চলে গেল। রিমিকে দেখে মামাতো ভাইয়ের চোখ কপালে উঠবে শিওর, কারণ রিমি এমনিতেই সুন্দর আর শাড়ি পরা সাজগুজ। আমি শুয়ে আছি আর ভাবছি, এত সমস্যা একটা ছেলের কি করে হতে পারে? কেউ যে আমাকে ভালো বুদ্ধি দিবে এমন কেউ নেই। তাই উল্টোপাল্টা ডিসিশন নিয়ে পরে নিজেই ফেসে যাই। ঘুমিয়েছিলাম, সকালে রিমি ডেকে তুলল, অনিক উঠো, এতক্ষণ কেউ ঘুমাই? রিমিকে খুব হাসি খুশি দেখাচ্ছে। আমি বললাম, হুম উঠছি। রিমি বলল, নাস্তা রেডি, পাঁচ মিনিটের মধ্যে আসো। রিমি চলে গেল। আমি ফ্রেশ হয়ে নিচে যেতে দেখি সবাই নাস্তার টেবিলে বসে আছে, আমার জন্য হয়তো অপেক্ষা করতেছে। এই পরিবারে কেউ কাউকে ফেলে খায় না, আর আমাকে পরিবারের একজনই মনে করে। আজ টেবিলের নতুন একজন, খুব স্মার্ট। এটাই হয়তো রিমির মামাতো ভাই, মানে রিমির হবু বর। আঙ্কেল আন্টিকে উদ্দেশ্য করে বললাম, আসসালামু আলাইকুম। আঙ্কেল বললেন, অনিক বসো। চেয়ারে বসলাম। আন্টি বলল, পরিচয় করিয়ে দিই, অনিক, এটা আমার ভাইয়ের ছেলে হৃদয়, আর হৃদয় এ হলো অনিক, গাড়িতে যে ছেলেটার কথা বলেছিলাম। আঙ্কেল উচ্চ হেসে বলল, ভাইয়ের ছেলে কি বলো, মেয়ের জামাই। আন্টিও মুচকে হাসছে, আর রিমির মামাতো ভাই হয়তো কিছুটা লজ্জা পেয়েছে, কিন্তু রিমির মুখে অন্ধকার নেমে এসেছে। আমি বললাম, কেমন আছেন ভাইয়া? হৃদয় বলল, হুম ভালো, তুমি? আমি বললাম, আলহামদুলিল্লাহ। রিমি বলল, আব্বু তোমার কোন মেয়ের সাথে হৃদয় ভাইয়ার বিয়ে? আঙ্কেল হেসে বললেন, আমার মেয়ে কয়টা, তোর সাথেই বিয়ে। রিমি বলল, আব্বু ভাইয়া আসলো কাল, আজই বিয়ে ঠিক করে ফেললা, আর আমাকে তো জানাতেও পারতা। আমি কষ্ট করে হাসি মাখা মুখ করে বসে আছি। আন্টি বললেন, আগে নাস্তা করো, পরে সব কথা হবে। আন্টির কথা শুনে খেতে শুরু করছে সবাই। খাবার শেষ করে রুমে যাচ্ছিলাম। আঙ্কেল বললেন, অনিক এদিকে শোনো। আমি বললাম, জি আঙ্কেল বলেন। আঙ্কেল বললেন, আগামী সপ্তাহে রিমির বিয়ে, বিয়ের সব দায়িত্ব কিন্তু তোমার। আমি বললাম, আচ্ছা আঙ্কেল ঠিক আছে। রিমি আমার দিকে তাকিয়ে আছে, হয়তো ভাবছে আমি কি করে হাসি মুখে কথাগুলো শুনছি, কিন্তু আমার ভিতরে কি চলছে কি করে বুঝবে রিমি? আর রিমিকে বুঝতেও দেওয়া যাবে না। আমি রুমে চলে গেলাম। কিছুক্ষণ পর রিমি আসলো। রিমি মন খারাপ করে বলল, অনিক আব্বু কি বলেছে শুনেছ? ছোট করে উত্তর দিলাম, হুম। রিমি বলল, হুম কি কি ভেবেছো তাই বলো। কি ভাববো, আঙ্কেলের উপর কথা বলার সাহস কার আছে? আঙ্কেল যা বলছে তাই হবে। ভিতরটা ফেটে যাচ্ছিল, তারপরও ভাই ঠিক রেখে বলছি। রিমি রেগে গিয়ে বলল, মানে আমাদের এতদিনের ভালোবাসার কি হবে? আমি বললাম, যাই হয়ে যাক, আঙ্কেল আন্টির মনে কষ্ট দিতে পারবো না। আর পাত্র হিসেবে আমার থেকেও তোমার মামাতো ভাই অনেক গুণ ভালো। তাছাড়া আমার সত্য ছিল আঙ্কেল আন্টি যা বলে তাই হবে। কথাগুলো বলতে চোখের কোণে পানি জমে গেল, কারণ আমিও তো রিমিকে ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু রিমির পরিবার থেকে বেশি নয়। রিমি কান্না করছে আর বলছে, ও তাই, তুমি ভাবছো আব্বুকে বললে আব্বু রাগ করে তোমাকে বাসা থেকে বের করে দিবে আর তোমার ভবিষ্যৎ বরবাদ। তোমার কাছে আমার ভালোবাসা কিছুই না, তোমাকে নিয়ে শত স্বপ্ন বোনা, এগুলোর কি কিছুই মূল্য নেই? তুমি তো স্বার্থপর, নিজের স্বার্থটাই খুঁজে বের করলে। চোখের পানি লুকিয়ে বললাম, রিমি আমাকে ভুল বোঝো না, তোমার ভালোবাসার থেকেও তোমার আব্বু আম্মুর ভালোবাসা হাজার গুণ বেশি। এত ভালোবাসার মানুষগুলোর মনে আমি কষ্ট দিতে পারবো না, এতে করে আমি যদি স্বার্থপরই হই তাই ভালো। জানি রিমি এগুলো সহ্য করতে পারছে না, তবে খুব ভয় করছে রিমির যে রাগ উল্টাপাল্টা কিছু না করে বসে। রিমি বলল, বুঝেছি তুমি ভয় পাচ্ছ, কিন্তু আমি ভয় পাচ্ছি না, আমি তোমাকে চাই যে কোনো মূল্যে। রিমি রুম থেকে বেরিয়ে গেল। না জানি আঙ্কেল আন্টির কাছে এই কথাগুলো বলে দেয় কিনা। একদিক দিয়ে ভালোবাসার মানুষটিকে হারানোর কষ্ট আর আঙ্কেল আন্টির মনে কষ্ট না দেওয়ার ভয় আমাকে মেরে ফেলছে।
রিমির জন্য ওই ছেলেটা বেস্ট, দেখতে খুবই স্মার্ট। আর রিমি হয়তো সেখানে ভালোই থাকবে, আর ভালোবাসার মানুষটি ভালো থাকবে, এটাই হয়তো সবাই চাই। সারাদিন রিমিকে মন মরা লাগছিল, হয়তো আঙ্কেলকে বলতে গিয়েও বলতে পারিনি। তবে শুনেছি রিমি পড়াশোনা শেষ করার পর বিয়ে করতে চাই, কিন্তু আঙ্কেল বিয়ের পর পড়াশোনা চালানোর কথা বলেছে। এর মাঝে রিমির মামাতো ভাইয়ের সাথে কয়েকবার কথা বলেছি, নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করেছি। রাতে আশা আসলো। আশা বলল, অনিক কি শুনছে এসব? আমি বললাম, সবকিছুই সত্যি শুনেছিস। আশা বলল, তুই আর রিমি আঙ্কেলের কাছে যা, সবকিছু খুলে বল, আঙ্কেল তো তোকে অনেক ভালোবাসে, কথা না রেখে পারবে না। আমি বললাম, আমাকে দিয়ে হবে না আশা। আশা বলল, আচ্ছা আমাকে কিছু করতে হবে। অবাক হয়ে বললাম, কি করবে? আশা মুচকি হেসে বলল, বিয়েটা আটকাবো। এই হাসির রহস্য আমি জানি না। আমি বললাম, কিভাবে? আশা বলল, দেখতে থাকো। আশা রিমিকে খুঁজতে গেল। রিমিকে কিছুক্ষণ আগে রুমে শুয়ে কাঁদতে দেখেছি।